চেন, এটা আমি আমার সঙ্গে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি আপনাকে ঠকালে তো আমি নিজে ঠকে যাবো, তাই না? হয়তো আপনি কোনো প্রতিবাদ করতে পারতেন না, কিন্তু উপরে তো একজন আছে, উনি তো সবকিছু দেখতেছে। আমি যদি আজকে আপনার সাথে খারাপ করি বা অন্যায় কিছু করি, দেখা যাবে কাল বা পরশু আমার সাথে সেম জিনিসটাই রিটার্ন হবে। তাই কখনোই মানুষের সাথে খারাপ করা উচিত না, এটা সবসময় মাথায় রাখতে হবে। আমি মানুষের সাথে যেমনটা করব, আল্লাহ ঠিক আমার সাথে তেমনটাই করবে। তাই এসবের প্রতি এমনি তো আমার লোভ নেই ভাইয়া।
বাহ, ইমপ্রেসড। আজকের এই যুগেও আপনার মতো মানুষজন এখনো বেঁচে আছে। একটা মানুষের পাশে দাঁড়ালেন, তাকে হেল্প করলেন, তারপরে যাও জিনিসপত্র তাকে ফেরত দিলেন, আবার এমন কথা বলতেছেন যে আমি চাই পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করতে। খুব ভালো লাগছে। এখনো পর্যন্ত আপনাদের মতো মানুষ বেঁচে আছে বলেই হয়তো বা পৃথিবীটা এখন এত বেশি সুন্দর। আমি তো এটা বলতে বাধ্য হচ্ছি, আপনি যেখানে কাজ করেন বা যেই কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির কপাল অনেক ভালো যে আপনার মতো একজন এমপ্লয়ি পেয়েছে।
কাজ কাজ আর কোথায় করলাম ভাইয়া বলেন? কাজের জন্যই তো দিনের পর দিন ছুটছি একটা ইন্টারভিউ দিব বলে। প্রত্যেক দিন ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। এই যে আজকেও একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতেই যাচ্ছিলাম, আর তখনই আপনার এই অবস্থা দেখলাম। ভাগ্যিস যে আপনার কিছু হয়নি, আপনি ঠিকঠাক আছেন।
সে তাহলে তো মনে হয় আমি আপনার লেট করে ফেললাম।
না না না, এটা কোনো বিষয় না। হ্যাঁ, এটা ঠিক আছে, হয়তো আমার 10-15 মিনিট লেট হয়ে গেছে, বাট একটা মানুষের জীবন এই সময় থেকে না অনেক মূল্যবান। আমি 10-15 মিনিট পর গেলে খুব একটা সমস্যা হবে না, কিন্তু আজকে যদি আল্লাহ না করে আপনার কিছু একটা হয়ে যেত, আমি তো কখনো নিজেকে মাফ করতে পারতাম না। তাই এসব নিয়ে আপনার ভাবতে হবে না, আমি ম্যানেজ করে নেব।
আপনি মানুষ হিসেবে অনেক ভালো, আল্লাহ পাক অবশ্যই আপনার সাথে ভালো কিছুই করবেন। আপনি এখন যান, চলে যান, নয়তো আপনার লেট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আর আপনি সাবধানে বাসায় যাবেন।
শিওর।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যাচ্ছেন?
আমরা তো ইন্টারভিউ দিতে আসছি।
ইন্টারভিউ হবে, স্যার আসুক, একটু আপনার বাইরে ওয়েট করেন, স্যার আসলে ইন্টারভিউ হবে।
আচ্ছা ঠিক আছে।
ওয়েট, কোথায় যাচ্ছিস?
আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমি বোধহয় লেট হয়ে গেছি, তাই না?
কি বললি? ইন্টারভিউ দিতে তুই আসছিস? তোর অবস্থা দেখছিস? এই অবস্থায় তুই ইন্টারভিউ দিবি? এই কোম্পানিটা কত বড় সেটা তো জানা আছে, কোনো আইডিয়া আছে? ভালো একটা কোম্পানি দেখছিস, অমনি ফাইলটা নিয়ে চলে আসছিস যে আমি এখানে গেলেই আমার চাকরিটা হয়ে যাবে, তাই না? জব পাওয়া কি এত সহজ রে? আগে নিজেকে চেঞ্জ কর, তারপর একটা ভালো কোম্পানিতে যে ইন্টারভিউ this. এই যে দেখ আমাদের দুজনকে দেখ, আর নিজের দিকে একটু দেখ, নিজের চেহারাটা তো মনে হয় বেরোনোর সময় আয়না দেখে বের হোসনি।
বাদ দেন তো, এই টাইপের মেয়েরা এরকমই, ভালো একটা কোম্পানি দেখছে চাকরির জন্য অ্যাপ্লাই করতে চলে আসছে।
আচ্ছা, আপনারা আমার সাথে এরকম কথা কেন বলতেছেন? দেখেন, আমি আপনাদের সাথে কোনো তর্ক করতে চাচ্ছি না, প্লিজ আমাকে ভিতরে যেতে দিন।
ওয়েট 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 ওয়েট, আমরা এখানে দাঁড়ায় আছি, তুই কি দেখতে পাচ্ছিস না? দেখি তোর ফাইলটা, তোর ফাইলের কি অবস্থা, চাকরি নিতে আস। ও।